আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসছে চায়না ইলং এর চাইনিজ মেলার, আর আমাদের কাছে আরেকজন চলে আসছে division manager Wajibullah, division manager Wajibullah. তো আপনাদের সামনে আমরা মিলার বস কিছু কথা বলবে লিথিয়াম ব্যাটারির বিষয়ে। আপনারা জানেন যে আমাদের সারা বাংলাদেশে এই পর্যন্ত যতগুলা লিথিয়াম ব্যাটারি আসছে, এর ভিতরে আমাদের ইলং ব্যাটারিটা সর্বোচ্চ মাইলেজের, সর্বোচ্চ ওজনের বা সর্বোচ্চ আপনার এম্পিয়ার বা সর্বোচ্চ কোয়ালিটির ব্যাটারি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে যারা লিথিয়াম ব্যাটারি নিছেন, আপনারা জানেন যে বর্তমান এই ইলং ব্যাটারিটা চাইনিজ ব্যাটারির মাঝে এম্পিয়ারের দিকেও 184 উপরে আর কোনো এম্পিয়ার নাই। আর মাইলেজও আলহামদুলিল্লাহ 170 থেকে 200 কিলোমিটার প্লাস পাওয়া যায় মাইলেজ। তো আমাদের প্রত্যেকটা ব্যাটারি ইলং 2 বছরের গ্যারেন্টি, আর আমরা নিজের তরফ থেকে আমরা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। তো এই বিষয়ে প্রথমেই কথা বলবো ওয়াজিবুল্লাহ ভাই, এরপরে মিলার বস কথা বলবো। আপনি বলেন।
আমাদের ইলং ব্যাটারি বাংলাদেশে দীর্ঘ 15 বছর যাবত বিজনেস করে। তার মধ্যে আমাদের পানি ব্যাটারি শুরু থেকে শুরু হয়েছিল, এরপরে লিথিয়াম ব্যাটারি রিসেন্টলি শুরু হয়েছে। তো 184 এম্পিয়ার, এটার মাইলেজ অলরেডি আপনারা জানেন যে এটার মাইলেজ প্রায় 170 থেকে 220 কিলোমিটার পর্যন্ত আমরা এটা সর্বোচ্চ পেয়েছি। সেটা ডিফারেন্স গাড়ির ভিন্নতার কারণে মাইলেজ কিছুটা কম বেশি হতে পারে, রাস্তাঘাটের কিছু ব্যাপার স্যাপার কারণে কিছু মাইলেজ কম হতে পারে।
ভাই এলাকা ভিত্তিক।
তো ভবিষ্যৎ বাংলাদেশ লিথিয়ামের বাংলাদেশ।
জি, এখন বস কথা বলেন। আপনি
Okay. Assalamu alaikum everyone. I'm is Elon the Miller. Welcome to the Tajul Islam the shop.
Tamjid enterprise.
Yes, and this is the Kobe Palo the Manoshi.
Tamjid,
I like him. Amla the factory now is already making the Bangladesh the Noi Petrol Plus, and we now have the lithium battery and about the bunny battery and the dry battery. So we're thinking if you have the interesting, can contact to us and contact to the Tajul Islam buy. <laughs> I hope in the future this shop and the Amla Elong factory can be more going up. So have the good time, and today come is take the to the business is come.
Yes,
It's ভালো লাগে।
জি জি, বস আজকে আসছে। তো বস আজকে আসছে, বসে আসার পরে আমরা দুইটা ইজি বাইক বিক্রি করছি, তো বস আসছে, বসরে নিয়ে, বসের নিজের হাতে একটা গাড়ি ফাইসালা করছে, কিছু টাকা মাঝে বাইজে ছিল। তো যাই হোক, আপনারা যারা আমাদের কাছ থেকে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি, আমাদের কাছে পানির ব্যাটারি আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল যে ইলং, আপনারা জানেন যে সারা বাংলাদেশে যেগুলো ফ্যাক্টরি আছে সব ফ্যাক্টরির মাঝেই ইলং ব্যাটারি আছে, কিন্তু আসলে কোনটা ইলং অরিজিনাল? ওনারা হলো চায়না ইলং ব্যাটারি, তার ফ্যাক্টরির নামও ইলং, তার মাদার ব্র্যান্ডও ইলং। আপনারা যারা অরিজিনাল ইলং অথবা lead acid battery, lithium battery নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা সবসময় অরিজিনাল ইলং ব্যাটারি কোম্পানির যে lithium battery, lead acid battery আপনারা পেয়ে যাবেন। আর বরাবর আমাদের এখানে সবসময় ওরা মাঝে মাঝে আসে। তো যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান অথবা পানির ব্যাটারি নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।